সুনামগঞ্জে যুবক গুলিবিদ্ধের ঘটনায় পৌরসভার মেয়রসহ ৫জনের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছে আদালত। আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সুনামগঞ্জে গত ৪ আগস্ট বৈষম্যবিরোধী আন্দোলনে এক যুবক গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় দায়েরকৃত মামলায় আদালতে হাজির হয়ে জামিন প্রার্থনা করেন পৌরসভার সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সহ সভাপতি নাদের বখতসহ পাঁচজন। বিজ্ঞ আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন। রোববার দুপুরে সুনামগঞ্জের দ্রুত বিচার আদালতের বিজ্ঞ বিচারক নির্জন মিত্র তাদের জামিন নামঞ্জুর করেন। এ মামলায় আটককৃত অন্যান্য আসামিরা হলেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি শোয়েব আহমদ চৌধুরী, সাধারণ সম্পাদক জুবায়ের আহমদ অপুসহ পাঁচজনকে কারাগারে পাঠানোর নির্দেশ প্রদান করা হয়। বিজ্ঞ আদালত আসামিদের জামিন নামঞ্জুর করলে আদালতের অভ্যন্তরের আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে বিশৃঙ্খলার সৃষ্টি করে। আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট নজরুল ইসলাম শেফু জানান, গত ৪ আগস্টের ঘটনার মামলায় সাবেক পৌরসভার মেয়র নাদের বখতসহ যাদেরকে এই মামলায় জড়ানো হয়েছে, মূলত এই ঘটনার সাথে তাদের কোন ধরনের সম্পৃক্ততা নেই। আদালত অভ্যন্তরের আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে বিশৃঙ্খলার সৃষ্টি করা প্রসঙ্গে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন,
শুনানি হয়েছে, শুনানি অন্তে তাদের জামিনটা নামঞ্জুর হয়েছে। ওই সময়ে কোর্টের ভিতরেই প্রায় জয় বাংলা স্লোগান শুরু করছে। জয় বাংলা স্লোগান শুরু করার পরে আমরাও তখন দেখছি আইনজীবীরা উত্তেজিত হয়েছে যে কারা এত বড় সাহস এখানে, যে দলীয় স্লোগান দেওয়া যায় না, কোর্টের ভিতরে এটা কোনো স্লোগান দেওয়ার বিষয়ও না। এইভাবে তখন এরা আমরা দাওয়া করছে, এরা পিছিয়ে চলে গেছে।